চলে আসলাম লাক্সেমবার্গে। আমি এখন লাক্সেমবার্গের এয়ারপোর্টে আছি। এইখান থেকে আপনি যদি সিটির কোনো জায়গায় যেতে চান তাহলে বাস নিতে পারেন। সো এইখানে হচ্ছে বাস স্টেশন, একদম ফ্রন্ট গেটেই। আমি এইখান থেকে বাস নিব Luxembourg সিটিতে যাওয়ার জন্য। একটা কথা বলে রাখি যে আপনি লাক্সেমবার্গে যেখানেই যান না কেন ট্রান্সপোর্টেশন কস্ট একদম ফ্রি। সো আপনি ফ্রিতেই ট্রাভেল করতে পারবেন এই Luxembourg City. চল, আমার বাস চলে এসেছে। সো এই বাসে করেই আমি সিটিতে যাওয়ার ট্রাই করব। সো এই বাস নাম্বারটা হচ্ছে দুইশো তেইশ। বাসে উঠে গেলাম, চলেন এবার সিটিটা এক্সপ্লোর করি। সো আমি লাক্সেমবার্গের আল মোকেরি আমরা একটা বাস স্টেশনে এসে নেমেছি। এইখান থেকে আমাকে সিটিতে যেতে হলে দেখাচ্ছে যে এক কিলোমিটার হাঁটতে হবে। আর লাক্সেমবার্গের রাস্তাগুলো ঠিক এইভাবেই তৈরি করা, দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন পাহাড় বেষ্টিত এই দেশটি, উঁচা নিচের মধ্যে বাড়িগুলো, খুবই অসাধারণ দৃশ্য। আরেকটা কথা বলে রাখি, লাক্সেমবার্গের মানুষগুলো কিন্তু একটু টল হয়, তারা লম্বা লম্বা হয়। এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, সে কিন্তু আমার থেকে প্রায় তিন থেকে চার ইঞ্চি লম্বা। তো বুঝতেই পারছেন, আমি যদি পাঁচ ফিট সাত হই, সে পাঁচ ফিট দশ। আর Luxembourg সম্পর্কে একটা জিনিস বলতেই হয় যে তারা অনেক ভদ্র, তারা অনেক হেল্পফুল। এই লাক্সেমবার্গে বলা চলে প্রত্যেকটা মানুষই মিলেনিয়ার। পৃথিবীর এক নম্বর ধনী দেশ বলা হয় এই লাক্সেমবার্গকে।
একটা জিনিস করতে ভুলবেন না, যখন রাস্তা ক্রস করবেন সবুজ এই মানুষের চিহ্নটি না আসা পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন, কারণ লাক্সেমবার্গের গভর্নমেন্ট এই রুলকে মারাত্মকভাবে দেখে। যদি আপনি ভঙ্গ করেন তাহলে আপনাকে ভালো একটা পরিমাণ ফাইন দিতে পারে। কত অসাধারণ দৃশ্য! আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। Luxembourg আসলেই অসম্ভব সুন্দর। দেখেন কত অসম্ভব সুন্দরভাবে তারা এই শহরটাকে সাজিয়েছে। এই যে আমি এখন যেই জায়গাতে হাঁটতেছি এটা হচ্ছে সাইক্লিং রোড। তো আপনি সাইক্লিং করতে পারবেন একদম আলাদা রোডে, আলাদা রাস্তা। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডেলিভারিও কাজও করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করে এই বিল্ডিংটা তৈরি করছে। সম্ভবত এটা কোনো, বুঝতে পারছি না, এটা কোনো গির্জা হতে পারে। একদম দেখেন উইন্টার আসার কারণে পাতাগুলো সব লাল হয়ে ঝরে যাচ্ছে। সো আপনি যদি লাক্সেমবার্গে আসেন আপনি এখানে পর্তুগিজ দেখতে পারবেন, কারণ লাক্সেমবার্গের জনসংখ্যার পনেরো পার্সেন্টই হচ্ছে পর্তুগিজ।
এই শহরটাতে হাঁটতে খুবই ভালো লাগছে, অসাধারণ একটা শহর। দেখেন সুন্দর সুন্দর মেয়েও দেখতে পাবেন হাঁটতে হাঁটতে। আর এখানে দেখেন স্ট্রিটের পাশে একটা সোভেনিয়ার্স, তার মানে হচ্ছে আপনি বাসায় সাজানোর জন্য কিনতে পারবেন এখান থেকে সোভেনিয়ার্স। ওয়েদারটা আর্দ্র থাকার কারণে একটু ডার্ক আসতেছে। আমার একটা জিনিস ভালো লাগতেছে, সেটা হচ্ছে আপনি যেখানেই যান না কেন আপনি সবুজের সে মায়ায় পড়ে যাবেন। এখানে প্রচুর গাছপালা আপনি দেখতে পাচ্ছেন, সবুজে ঘেরা এই Luxembourg শহরটি। আর অনেক সুন্দর করে তারা এই শহরটিকে সাজিয়েছে, অসাধারণ। এই ব্রিজটা দেখতেছেন, Luxembourg সিটিটাকে এই ব্রিজটা দুভাগে বিভক্ত করে ফেলেছে। তো আপনি যদি এই পাশে আসেন, এই পাশে সিটিটা দেখেন, আপনি যদি দুপাশেই যেতে চান তাহলে আপনাকে না, আপনি যদি সিটিটাকে এক্সপ্লোর করতে চান তাহলে আপনার দুপাশেই যেতে হবে, আপনাকে এই ব্রিজটা ব্যবহার করতে হবে আপনি যদি পুরো শহরটাকে এক্সপ্লোর করতে চান। কারণ এই পাশে সিটির কিছু অংশ পড়েছে, এই পাশে সিটির দেখা আপনার দেখাই, এই পাশে শহরের কিছু অংশ পড়েছে। আপনাকে শহরটাকে এক্সপ্লোর করতে হলে আপনাকে এই ব্রিজটা ক্রস করতে হবে। আমি শহরের অপোজিট অংশে চলে এসেছি। আপনাদেরকে আমি বলেছিলাম যে ব্রিজটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেটা এই শহরটাকে দুভাগে বিভক্ত করেছে। খেয়াল করছেন, অবশ্যই সবুজ বাতি না আসা পর্যন্ত রাস্তা ক্রস করবেন না, এটা মাথায় রাখবেন।
লাক্সেমবার্গের ট্রামগুলো অসম্ভব সুন্দর, খেয়াল করে দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই শহরে আসেন, এই দেশে আসেন, তাহলে আপনারা মায়ায় পড়ে যাবেন। এত সুন্দরভাবে তারা এই শহরটাকে গড়ে তুলেছে। খেয়াল করছেন প্রত্যেকটা তাদের সিস্টেম কতটা সুন্দর। আমি এখন এই ট্রামগুলো উঠে আপনাদেরকে দেখাবো। এগুলো সম্পূর্ণ পাবলিক ট্রান্সপোর্টগুলো ফ্রি। এই শহরটায় হাঁটতে হাঁটতে আমি আপনাদের কিছু information শেয়ার করি। সেটা হচ্ছে এই Luxembourg পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী দেশ। এখানে প্রত্যেকটা জনগণকে মিলেনিয়ার বলা হয়, বলতেই পারেন, কারণ তারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী। আর যত বড় বড় ইনভেস্টর কোম্পানিগুলো আছে আর ইনভেস্টমেন্ট কোম্পানিগুলো আছে, এই লাক্সেমবার্গে অবস্থিত। তো ফাইন্যান্সের হেড বলা হয় লাক্সেমবার্গকে। এই Luxembourg ইউরোপের মধ্যে খুবই সুন্দর একটি দেশ এবং অনেক ছোট একটি দেশ। ছোট হওয়া সত্ত্বেও তারা পৃথিবীর মাঝে বিরাজমান সবচেয়ে ধনী দেশ বলে। এই Luxembourg জার্মান, ফ্রান্স এবং বেলজিয়ামের সাথে তাদের বর্ডার শেয়ার করেছে। সবচেয়ে মজার বিষয় হলো, আমি হয়তো বলেছি আর একবার, ট্রান্সপোর্টেশন কস্ট ফ্রি। তো আপনি শহরের যেখানেই যান না কেন, আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন তাহলে আপনি ফ্রিতে চলে যেতে পারবেন শহরের যে কোনো প্রান্তে। লাক্সেমবার্গের যে কোনো জায়গায় আপনি ফ্রিতে ট্রাভেল করতে পারবেন। আমি এখন এই ট্রাম ব্যবহার করব ওই পাশে যাওয়ার জন্য। তা আপনাদেরকে দেখাবো যে আপনারা ট্রাম ইউজ করে ফ্রিতে ভ্রমণ করতে পারবেন Luxembourg এই সিটিটাকে।
এখানে আমি উঠে গেলাম ট্রামের মধ্যে। ট্রামের মধ্যে কোনো স্ক্যান করার অথবা কার্ড দিয়ে পে করার কোনো অপশন নাই, একেবারে ওপেন করা ট্রামটা। দেখেন,
Nee, mä jo, well lo klamme mer aus dem Tram an dann ass awer liicht frësch. Mir kënnen awer kucken, wann et net ze kal ass, kënne mer hei e bëssen opmaachen. Da maache mer elo schonn e bëssen op an dann kucke mer, wann et ze kal ass, maache mer zou.
ট্রামে থেকে আপনাদেরকে
Ech sot jo, du solls deng Mutz ausdoen an zou.
Luxembourg সিটিটাকে, শহরটাকে দেখানোর চেষ্টা করতেছি।
Kuck wou mer sinn. Weess wou mer sinn? Mir klamme souwisou hei erop.
এই লাক্সেমবার্গের তাদের ভাষা হচ্ছে লাক্সেমবার্গিশ, তো তারা লাক্সেমবার্গিশ ভাষাতে কথা বলে।
Jo, de Stär op.
দেখেন, আমরা আরেকটা স্টেশনে চলে আসছি।
Dach, ech weess just.
আমি হয়তোবা নেক্সট স্টেশন আমি হয়তোবা নেক্সট স্টেশনে নেমে যাব। তো সিটির মধ্যে, এই শহরটার মধ্যে আপনারা লোকাল রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আপনারা যদি একটু পাশে কোনো গলির মধ্যে অথবা কোনো অ্যালের মধ্যে ঢোকেন, তাহলে আপনারা পেয়ে যাবেন লোকাল রেস্টুরেন্ট, যেখানে আপনি কফি, কাপাচিনো, লাতে মাকিয়াতো, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস উপভোগ করতে পারবেন এবং তাদের বিভিন্ন ধরনের ফুড টেস্ট নিতে পারবেন। শহরে যদি আসেন তাহলে আপনি বিভিন্ন দেশের মানুষ দেখতে পাবেন যারা শহরে থাকে। দেখেন, এই জায়গাটা হাঁটার রোড। সো হাঁটার রাস্তায় আপনি এই ধরনের রেস্টুরেন্টগুলো পাবেন।
Exagerează, exagerează. Pantaloni scurt la vremea asta, nu cred că e cazul. Cred că e cazul.
খেয়াল করেন, সো এই স্ট্রিট পারফরমেন্সরা স্ট্রিট পারফর্মাররা মানুষকে এভাবেই আনন্দ দেয় তাদের মিউজিক শুনিয়ে। আপনি চাইলে তাদেরকে কিছু পেনি দিতে পারেন, কারণ তারা আপনাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। এটা ভাববেন না তারা আপনার কাছে চাইছে কিছু, আপনার মন চাইলে দিবেন, কারণ তাদের মূল লক্ষ্য হচ্ছে এই শহরের মানুষকে আনন্দ দেওয়া এবং ট্যুরিস্টদেরকে আনন্দ দেওয়া এই মিউজিকের মাধ্যমে। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন আমার সাথে। এই যে দেখছেন, এই মেয়েটা কত লম্বা, কত সুন্দর। তো এই পাশে আপনারা শপিং করার জন্য আসতে পারেন। এই পাশটা শপিং এরিয়া।
আমার কাছে এই স্কোয়ারগুলো ভালো লাগে, মাঝখানে স্ট্যাচু থাকে। সো ইউরোপের এই জিনিসটা আপনাকে মুগ্ধ করবে যে একটা খোলা জায়গার মধ্যে এরকম একটা স্ট্যাচু, চারিদিকে বিল্ডিং, এন্ড মানুষ এই জায়গায় সময় কাটায়। খেয়াল করতে পারছেন, সাধারণ। আর এগুলো হচ্ছে লাক্সেমবার্গের পুলিশ কার। তো পুলিশরা সাধারণত এই কারগুলো ইউজ করে তাদের শহরকে নিরাপদ রাখার জন্য। পুলিশরা টোয়েন্টি ফোর সেভেন সেবা দিতে থাকে। এই জায়গায় আপনি রেন্টে সাইকেল পেয়ে যাবেন, যেগুলো আপনি কিউআর কোড ইউজ করে আপনি এগুলো রেন্ট নিতে পারবেন শহরটাকে এক্সপ্লোর করার জন্য। আপনি খেয়াল করছেন উনি ট্রাই করছে এটা নেওয়ার জন্য। এই।